Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা করতে আমি কি কি নিয়েছি। এই দেখো, আমি চাল কুমড়ো নিয়েছি, এটা আমি হাফ নিয়েছি, হুম আর দেখো নারকেল নিয়েছি, এই যে নারকেল। আর নিয়েছি দেখো বড়ি, ডালের বড়ি, বিউলির ডালের বড়ি আর মুগ ডাল। ঠিক আছে বন্ধুরা, এই কটাই জিনিস আমার লাগবে এই রেসিপিটা করতে। তোমরা আমার সাথে থাকো, আমি কি করে করছি এটা তোমরা দেখো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। ঠিক আছে, এখন আমি কড়াটা গরম হতে দিচ্ছি। আমি তেল দিয়ে দিলাম। দেখো তেল দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আবার আমি ওই তেলেতেই তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এখন দেব ফোড়ন তেজপাতা, আর দিচ্ছি পাঁচ ফোড়ন, আর দিচ্ছি শুকনো লঙ্কা। দিয়ে এটা একটু ভেজে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে আবার আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আমি একসঙ্গেই বসিয়ে দিচ্ছি, আমি আলাদা আলাদা করে ভাজলাম না। দেখো বন্ধুরা, আমি আলু ভাজার মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। দেখো মোটামুটি আমার আলুটা ভাজা হয়ে এসছে। এবার আমি যে মুগ ডাল রেখেছিলাম ওই মুগ ডালটা দিয়ে দেবো। আমি আলাদা ভাজলাম না, আবার বলছি তোমাদেরকে, আমি আলাদা কিছুই ভাজলাম না, আমি একসঙ্গেই করে নিচ্ছি। দেখো ডালটা এটার সঙ্গে ভেজে নিচ্ছি।
তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা কিন্তু আলাদা ভাজতে পারো। হ্যাঁ, আমি আলাদা ভাজলাম না, আমি একসঙ্গেই সব ভেজে নিচ্ছি, এটাই আর কি। দেখো মোটামুটি ডালটা দেখো ভাজা হয়ে গেছে। এখন আমি কি করব, এখানে অল্প জল অ্যাড করব। দেখো জল অ্যাড করলাম। এবার আমি এখানে একে একে সব মশলা দিয়ে দেব। প্রথমে দিচ্ছি ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা, তারপরে দিচ্ছি আমি হলুদ, তারপরে দিচ্ছি আমি আদা বাটা। দিয়ে আমি এটা আবার ভালো মতন কষিয়ে নেব। আমি এখানে লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, এটা আমি ভালো মতন কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো মশলাটা প্রায় আমার কষানো হয়ে গেছে। দেখো ভালো মতনই কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চাল কুমড়োগুলো। খুব সাধারণ একটা রেসিপি আমি রান্না করছি, তবুও আমি রান্না করছি আর কি, তোমাদের সঙ্গে আমি তবুও শেয়ার করলাম বন্ধুরা। একটু ধরে নিচ্ছি সাঁড়াশি দিয়ে, স্টিমটা বাড়িয়ে দিলাম, দিয়ে আমি এটা চাল কুমড়োর সঙ্গে মিক্সড করে নিচ্ছি মশলাটাকে। আমার না চাল কুমড়ো খেতে খুব ভালো লাগে গো, আর বিশেষ করে এই রকম করে রান্না করলে খুব ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে চাল কুমড়ো খেতে? আমি খুব ভালোবাসি চাল কুমড়োর যে একটা সেন্ট আছে, সেন্টটাই আমার খুব ভালো লাগে। এখন আমি দিয়ে দেবো এখানে নুন।
নুনটা আন্দাজ মতন দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে এবার আমি অল্প এটাকে ঢাকা দিয়ে দেবো। দেখো ঢাকা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে জল অ্যাড করব না, এটা আস্তে আস্তে হবে। চাল কুমড়োর নিজস্ব যে জলটা ওটা দিয়ে সেদ্ধ হবে, ঠিক আছে? দেখো ঢাকা দিয়ে রাখলাম, আস্তে আস্তে এটা হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো এটা হয়ে গেছে। এখন আমি শুধু জলটা কমার অপেক্ষায় থাকবো, মানে ঝোল ঝোল যে বেশি ঝোল ঝোল তো ভালো লাগে না, সেই জন্য এখন আমি দিয়ে দিচ্ছি এই যে নারকেল, দেখো নারকেল কুড়ানোটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি বড়িগুলো, ঠিক আছে? তারপরে আমি দিচ্ছি চিনি। চিনি তো দিতেই হবে, তবুও আমি বলছি এটা অপশনাল, তোমাদের যদি চিনি দেওয়ার ইচ্ছা না থাকে না দিতে পারো, হুম, কারণ এটা ইচ্ছে, যার যার যেরকম ইচ্ছে। কারণ আর বিশেষ করে চাল কুমড়োতে চিনি না দিলে খেতে ভালো লাগে না। আর এটা আমি নারকেল দিয়ে করছি, হ্যাঁ, এটাতে তো চিনি দিতেই হবে, মাস্ট। হ্যাঁ, আর এই আর কি, এই আর লাগবে, আর কিছু লাগবে না আমার এখানে, আর আমি কিছু অ্যাড করব না। এইবার তোমরা যদি চাও তাহলে তোমরা ঘি দিতে পারো, কিন্তু আমি দেব না, কারণ আমার এই চাল কুমড়ার সেন্টটা খুব ভালো লাগে। হ্যাঁ, তারপরে মুগ ডালের গন্ধ, বড়ির গন্ধ, এটা সঙ্গে মানে খেতে খুব ভালো লাগবে, সেই জন্য আমি ঘিটা অ্যাড করব না। এবার তোমাদের ইচ্ছে, ধনে পাতা ঘি তোমাদের ইচ্ছে, তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা অ্যাড করতে পারো। আমি এটার মধ্যে আর কিছু অ্যাড করব না, এটাই আমার আর কি রেসিপি, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, আমার মোটামুটি এটা হয়েই গেছে। হুম, আর একটু টাইম এটা শুকিয়ে তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাবো।
দেখো আমি খুব বেশি হলুদ দিইনি, কারণ আমি নারকেল দিয়ে করেছি তো, এটাতে হলুদ না দিলেও ভালো লাগে খেতে। হ্যাঁ, কিন্তু আমি তাও অল্প দিয়েছি একটু দেখার জন্য, দেখতে ভালো লাগে হলুদ। কিন্তু হলুদ না দিলে সাদা সাদা হবে, ওটাও আরেক রকম লাগে দেখতে। হুম, ঠিক আছে। দেখো দেখো বন্ধুরা, একদম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে? গ্যাস অফ করে দিলাম। দেখো বন্ধুরা, আমার এই চাল কুমড়োর রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা তোমরা একটু দেখবে, দেখে তারপরে কমেন্ট করবে। আমি কালকে ভিডিও ছেড়েছি, আমার ভিডিও এক মিনিটও হয়নি, হ্যাঁ, দেখে কমেন্ট করে ফেলেছে। কিন্তু এই রকম কমেন্ট করলে তো তোমারও কোনো লাভ হবে না, আমারও কোনো লাভ হবে না। সেই জন্য বলছি কমপক্ষে তোমরা দু তিন মিনিট তো দেখো ভিডিও, তোমরা এক মিনিটও ভিডিও দেখো না, হ্যাঁ, কমেন্ট করে ফেলো। ঠিক আছে, ভালো থেকো, সাবধানে থেকো, ওকে।